আজকে পহেলা ফাল্গুন। আজ থেকে বসন্তকালের শুরু।
কত সুন্দর সূর্য উঠতেছে আকাশে। ইরে সর্বনাশ। সরিষা ইয়া কাটার উপযুক্ত হয় নাই,
যাবি রোজার অর্ধেক দিকের মাধ্যমে না।
ভালো হয়েছে, কিন্তু বেকা যায় নাই এখনো।
কালকে বেকারি ওষুধ দিলাম কালকে। এতদিন তো ভোট ভোট করি দৌড় পারলাম ওদিকে, এখন এদিকে কাজ করি। মামলা রসুন লাগা ওই ইউরিয়া। হ্যাঁ, বাস্ক টিভি মানে যে ইয়া উঠান লাগে যে
ও কত সুন্দর রসুন ক্ষেত। ওই রে অবস্থা। এই লিচুর মুকুলও আসতেছে না, তার মানে লিচু, আম আর জাম, কাঁঠাল এক সিরিয়ালে পাকে।
পাকার মাঝে লাল হয়ে আছেন তো, খেলা তো খেলার কথা।
কি আর বলি।
কিসের কি করো? এন্দুরের ভিডিও।
না, এই যে পানি।
গেন্দায় আমি লোক পাচ্ছি না। হ্যাঁ, কই যাস তুই? তারা মোবাইল সোজা করে দিয়ে রাখ, ধর দিয়ে রাখিস। হ্যাঁ, দিয়ে রাখছো, এভাবে দিয়ে রাখিস।
ভিডিও করবো নাকি?
হ্যাঁ, ভিডিও হচ্ছে, থাক এভাবে।
হুম।
হয়েছে, দেখি। আমার এই ভ্যানের ড্রাইভার কই যাচ্ছে?
সামনে।
আমরা থাকি হচ্ছে গিয়ে গ্রামে। হ্যাঁ, ওই যে দেখেন গ্রামের রাস্তা কীরকম, গাছপালা ধুলা বালু, গাছের পাতায় পাতায় ধুলা ভরে আছে। কারণ কি, এই যে রাস্তার ধুলা গাছে ওঠে। হ্যাঁ, আজকের ব্লগ তো এখানে শেষ, আর কোনো কথা নেই, এখানেই শেষ। আল্লাহ হাফেজ। রোদ যত বেশি হয় আমার ক্যামেরা তত ক্লিয়ার হয়, একদম ফকফকা দেওয়া যায়, চকচক করে ওঠে। হ্যাঁ।